বন্ধুরা, আজকে একজন অসহায় গরীব মানুষের কাছে আমরা যাচ্ছি, যার দেখেন রাস্তায় তার বসবাস, একটা ফুটপাতের ভিতরে তার আসলে সামগ্রিক সব কিছুই বাসাবাড়ি বানিয়ে রেখেছে। তো আপনাদের দেখাবো এবং তার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন আপনি?
অসুস্থ বাবা,
অসুস্থ? আপনাকে দেখছি শুয়ে থাকতে এখানে, কি সে শরীরে?
এই জায়গায় থাই, এই জায়গায় থাই, ঘর বাড়ি নাই।
ঘর বাড়ি নাই? আমি এই পাশে বসি। হ্যাঁ, একটু আমি এখান থেকে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন মনে হচ্ছে, যেন এরকম মনে হচ্ছে। তো আসলে কি হয়েছে বলেন তো?
আমার এই পাশ অবাস হয়ে গেছে, এই পাশ অবাস হয়ে গেছে, আর কাশি আর বুকে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, কাশি, বুকে ব্যথা। আপনার বয়স কত মা?
পঁয়ষট্টি বলছো, পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি। ও আচ্ছা, নাম কি আপনার?
সুফিয়া, সুফিয়া।
হ্যাঁ, সুফিয়া, মাশাল্লাহ। এখন পঁয়ষট্টি বছর বয়সে যে এখানে, এইটা কি আপনার বাসা বাড়ি? আপনার কোনো থাকার কোনো আর কোনো বাসা বাড়ি নাই? আগে কোথায় ছিলেন?
নয়াভাটির মোড়ে কাজ কাম করতে পারছি।
কাজকাম করছেন তখন বাসা ভাড়া দিতে পারছেন না?
হ্যাঁ,
কাজকাম বলতে কি, মানে কি কাজ, মানুষের বাসায় কাজ না কি কাজ?
না, ওই এমনি এক অফিসে কাজ টাজ করছি।
তাহলে অফিসে কাজ করতেন না? এখন আপনার বাচ্চা কাচ্চা কয়জন, ছেলে মেয়ে সন্তানাদি?
দুইজন, দুটো, একটা ছেলে একটা মেয়ে।
হুম, দুইটা কি ছেলে না মেয়ে? এক ছেলে এক মেয়ে। ছেলে কি করে?
ছেলে দেশের বাড়ি।
ছেলে দেশের বাড়ি। ও কি মানে বিয়ে করছে?
হুম, দুই ছেলে।
বিয়ে করে আপনার খবর রাখে না? মানে দেখেই না একদম?
না, ওই নাতির জন্যে, ওই নাতির জন্যে
হ্যাঁ, নাতির জন্য একটু দেখে। নাতি কি?
দেখে না, ওই নাতিরা পাগল তো, প্রতিবন্ধী।
নাতিও প্রতিবন্ধী।
ও বয়স হচ্ছে বিশ বছর, এই বিশ বছর, বিশ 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 বিশ।
বয়স কত? হ্যাঁ, শুনিনি। বিশ বছর। ও কি করে?
কিছু কেন ঘুরিয়ে বেড়ায়, অ্যাক্সিডেন্ট
ঘুরে বেড়ে। তাই এই নাতিরে আপনি খাওয়া দাওয়া সব লালন পালন আপনিই করেন? নাতি বলতে কি ছেলের ঘরে না মেয়ের ঘরে?
মেয়ের ঘরে।
মেয়ের ঘরে। মেয়ে কি করে?
মেয়ে আনে না, মেয়ে ঢাকায়, ঢাকায় থাকে।
হ্যাঁ, তাহলে আপনার এই চলে কিভাবে, মানে কিভাবে খান দান, টাকা পয়সা অথবা খাওয়া দাওয়া কোথা থেকে আসে?
ওই চাইছে চাই চিনতে খায়, আর এই জায়গা দিয়ে যায় লোকজন এসে।
তাই না? চাই চিনতে আপনার এখন তো শরীর খারাপ, আপনি এই হাঁটাচলা করতে পারেন? মানুষের কাছে যে যাবেন দুই টাকা চাবেন, হ্যাঁ পারেন না?
না,
না, আচ্ছা, তাই না?
তো ওনার নাতিও ছিল একটু আগে, আপনারা আইছেন না, তার আগেও ছিল,
ও আচ্ছা আচ্ছা,
ওরও পা,
তখন চলে গেছে।
আসেন আপনি কাছে আসেন।
ওরও পাওয়া অ্যাক্সিডেন্ট করে পাওয়া না,
ও অন্য নাতি হলো মেলা প্রতিবন্ধী, আটতেই পায় না ঠিক মতো।
ও আচ্ছা আচ্ছা, তো ঈদে কি কাপড় চোপড় কিনছেন?
না,
কেউ দেয়নি?
একটা শাড়ি পেয়েছি।
একটা শাড়ি দিছে। আচ্ছা, ঈদে কি গরু মাংস খাইছেন?
না বাবা, সব কিছু খাইনি,
ঈদে গরু মাংস খান নাই? লাস্ট গরু মাংস খাইছেন কতদিন আগে?
খাইনি।
এক বছর? কত কোরবানিতে?
হুম,
তারপরে খাইছেন না? আসেন তো আপনার একটু বাসাটা দেখি, একটু আসেন, আপনি সাথে থেকে দেখান আমাদের,
ওই যে
দেখান একটু ঘুরে দেখান, আস্তে আস্তে যান।
একটু ওঠেন, আসেন আসেন, ওঠেন ওঠেন, আমি ধরি একটু। হ্যাঁ, কোমরে ব্যথা না, লাঠি দিব? লাঠি, এই লাঠিটা দেবো হাতে না কি? নেন, এটাই তো না? আসো সামনে আসো, এদিকে আসো, ওই পাশে যাও তুমি। বন্ধুরা দেখেন, ওনার বসত বাড়ি বলতে এই যে একটা ফুটপাত, এই যে মেইন রাস্তা, রাস্তাটা দেখো, এই রাস্তার উপরে এই যে থাকা ফুটপাত, সেই ফুটপাতের ভিতরে একটা যে মাইল ফলক ফলক দেওয়া আছে, এর পাশে কোনো মতে সে এর কাপড় চোপড়, এই যে কাপড় চোপড় সব কিছু, তার আসবাবপত্র, মানে এটা তার সংসার। হ্যাঁ, তো এখন বলেন আপনি আমি কতটা সুখে আছি? একটা মানুষ থাকার মতো তার জায়গা নাই, তার ভিটা বাড়ি নাই, তার পরিবারে কেউ নাই, সন্তান থেকেও তার না থাকার মতোই। অথচ এই সন্তানকে সে অনেক কষ্ট করে লালন পালন করছে, বুকের দুধ খাওয়াইছে। তো এতটা বড় করার পরে সেই সন্তান যদি তার মাকে না দেখে, এটা খুবই দুঃখজনক। আমার কারোর প্রতি অভিযোগ নাই, বাট এটা হওয়ার কথা না, এটা অনেক দুঃখজনক ঘটনা। তো আপনারা তো এলাকাবাসী, তাই না? তো আপনারা দেখছেন কতদিন যাবত, কত বছর যাবত উনি আছেন এখানে?
ওনারও তো বহুত দেখছি বহুদিন দেবো, কিন্তু এই জায়গায় এসে মনে হয় সাত আট মাস হয়েছে।
সাত আট মাস ধরে এইভাবেই থাকতেছে না?
হ্যাঁ, তার আগে ছিল আগে ছিল ওই পেশাটা বাসায়, বাসাতে নামাই দিয়েছে ওনারে।
বাসায় থাকতো, ভাড়া দিতে পারে না বলে নামাই দিছে।
বাসা থাকতে ভাড়া দিতে পারে না, এই জন্য নামাই দিয়েছে বাড়িওয়ালা।
তো ওনাকে মানে কারা কারা কিভাবে চলে? আপনারা তো এলাকার লোক, আপনারা সহযোগিতা করেন না, কিভাবে কি চলে উনি?
এখন ওনারে কেউ বাসা ভাড়া দিতে চায় না,
আচ্ছা, বাসা ভাড়া দিলে বাসা ভাড়াটা দিতে পারে না যার কারণে।
না বাসা ভাড়া দিতে পারে না। তারপরে যে ওনার নাতি ওই প্রতিবন্ধী তো, একটু পাগলামি করে, এই জন্য কেউ ভয়তে দিতে চায় না। ওই মাইসের ইট মেরে বলে মাথা মাথা ফাটাই দেয় নাকি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখানে থাকেন চাচি, এইখানে যে থাকেন আপনি, তো এইখানে থাকার বৃষ্টি বাদল হইলে কি করবেন?
আচ্ছা, হ্যাঁ,
আপনার তো কাপড় চোপড় সব ভিজে যাওয়ার কথা,
এই জায়গা পলিথিন দিয়ে একজন একটা চাল দিয়ে দিতে চাইলে কত চাইলে।
এখন বৃষ্টির সিজন আসে না, এই যে বৃষ্টির সিজন আসতেছে সামনে।
মানে বৃষ্টি তো যে কোনো মতে কালবৈশাখী শুরু হয়ে যাবে আর কয়দিন পরেই। তখন আপনি এই বৃষ্টির সিজনে, আপনি এই পাশে একটু দাঁড়ান, তো বৃষ্টির সিজন হইলে তো আপনার তো সব ভিজে যাবে,
কি করা?
মানে রাত্রে তিনটা বাজে হঠাৎ করে বৃষ্টি আসলো, তখন আপনি কি করবেন? আপনার তো কিছু করারও নাই, তাই না?
না, কোনো
আসলে খুবই মর্মান্তিক না? মানে আমরা কিন্তু দেখেন পাশে আসি, দেখতেছি, বাট কিছু করার নাই, তাই না? মানে ওইভাবে আমরা চিন্তাও করিনি কখনো, হাঁটতেছি যাচ্ছি আসতেছি, কিন্তু কখনো কি একবার চিন্তা করছি যে ওই বুড়া মানুষটা কিভাবে থাকছে?
না না, কিন্তু বৃষ্টি হলে তো উনি থাকতে পারবে না।
তার সন্তানদেরকে সে বড় করছে, এক ফোঁটা দুধ তো খাওয়াইছে, বুকের দুধ গর্ভে তো ধারণ করছে।
হুম
এই গর্ভে ধারণ করার পরে দেখেন মায়ের এই অবস্থা।
হুম,
আচ্ছা, আমরা সন্তানরা কি পারি না? আমরা যদি ডাল ভাত দিয়ে খাই, তো এক প্লেট ভাতই আছে ধরেন, তাহলে এই ভাতটাকে দুইজনে ভাগ করে খাওয়া যায় না? মায়ের পেট কি এত বড়?
অবশ্যই না।
যেই পেটের ভিতরে সন্তান ধারণ করছে সেই পেট
হুম। ও কেউ দেখে না, ওনার ছেলেপেলে আছে কিন্তু দেখে না কেউ, ওই চাই চিন্তা খায় ওনার।
ভরতে পারে না, অসহায় আসলে, এটা খুবই দুঃখজনক। তো বন্ধুরা আসলে কিছু বলার নাই। তো এরকম সমাজে দেখবেন আপনাদের আশপাশে থাকা অনেক গরিব লোক এভাবে অনেক অসহায় অবস্থায় আছে, যারা মুখ ফুটে অনেক সময় বলতেও পারে না। তবে আপনার যাওয়া আসার পথে অনেক কিছু খেয়াল করি, কিন্তু দেখেও আমরা অন্ধ। তো আপনাদের সামনে যদি এরকম কোনো গরিব অসহায় মানুষ পড়ে, তাকে অবশ্যই আপনার পক্ষ থেকে যতটুকু পারেন আপনার সহযোগিতা করবেন এবং আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। তো এভাবেই আমাদের সমাজের সবাই যদি অল্প অল্প করে কিছু কিছু মানুষকে যদি এভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিই, তাহলে আস্তে আস্তে দেখা যাবে কি একটা বিশাল অঙ্কের একটা সমাজ, একটা গোষ্ঠী অনেকটা ভালো থাকবে। তারা যতটুকু খারাপ থাকার কথা তার থেকে কিছুটা হলেও ভালো থাকবে, তাই না? তো আমাদের যার যার অবস্থান থেকে আমরা সবাইকে সহযোগিতা করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। বুড়িমা, আপনি বলেন আপনাকে কি করতে পারি, আপনার কি প্রয়োজন এই মুহূর্তে বলেন। দুপুরে ভাত খাইছেন?
না,
দুপুরে ভাত খান নাই? কেউ দেয়নি ভাত?
ওই যে ভাত রাঁধে রাখছে, সুদো ভাত, সুদো।
কি ভাত রাঁধছেন একটু দেখি না। হ্যাঁ একটু দেখি। আহারে, এই ভাতটা দেখাও, এদিকে এসো। এই ভাত আর শুধু আলু, আলু ভর্তা, এই তো। আর কোনো তরকারি নাই না? এগুলো কিছুই নাই। এই যে ভাত খাইছেন, তো এই দিয়ে ভাত খাইছেন কিভাবে আপনি?
ওই ভাত নাতি, আমি খাইনি, নাতি খাইয়ে
দেখছেন? তো আমি আপনাকে সামান্য কিছু সহযোগিতা করে যাই, ঠিক আছে? তো আপনি এটা দিয়ে নেন, এটা দিয়ে আপনি কিছু কিনে খাবেন, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা,
একটু বাজার করেন, সামান্য কিছু বাজার করেন, করে যতটুকু পারেন করে খান। আপনি তো দাঁড়ায় থাকতে পারতেছেন না, কষ্ট হচ্ছে অনেক।
না,
আর শোনেন, আপনি ঈদে তো কাপড় নেন নাই, গরুর মাংস কিছুই খান নাই।
আল্লাহ তুমি দিয়া তৌফিক আরো দিয়া তৌফিক আল্লাহ আরো দান করে।
এই পাঁচশো টাকা দিলাম, এটা দিয়ে আপনি একটা কাপড় কিনে নেবেন, হ্যাঁ ঠিক আছে? ঠিক আছে, ভালো হয়েছে না?
না,
তো আপনারা তো আশপাশে থাকবেন, তো আমি আসলে কি ওনাকে দিয়ে আমি শেষ করতে পারবো না বেসিক্যালি, আসলে হ্যাঁ একা পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না না, একা সম্ভব না। সবাই যদি সহযোগিতা করে তাহলে একটা ইয়ে হয়, কিন্তু একা সম্ভব না।
তো আপনারা আছেন, এই যে জিনিসটা আমি করলাম, এটা কি একটা জিনিস আমি সমাজকে শিখিয়ে দিয়ে গেলাম যে আমার পাশে থাকা মানুষটাকে আমি এক টাকা পারি, এক টাকা দুই টাকা পারি, যাতে দিয়ে তাকে সহযোগিতা করি।
না। হুম। হ্যাঁ।
এটা আপনাদেরকে আমি শিখিয়ে দিয়ে গেলাম। আমি যে ফেসবুকে অথবা ইউটিউবে দিব ভিডিওটা, এই ভিডিও দেখার মাধ্যমে মানুষ শিখবে যে পাশে থাকা গরিব মানুষকে কিছুটা সহযোগিতা করা উচিত। এবং সবাই মিলে যখন সহযোগিতা করব কম বেশি, তখন হবে কি জানেন, তখন একটা সমাজ পুরোটা কিছুটা ভালো থাকবে, তাই না? এই যে আপনি আছেন দোকানে, আপনি ওনারে দুইটা রুটি দিয়ে যেতে পারেন সকালে, তাই না? দুই দিন পাঁচ দিন পরে একদিন দিয়ে যান, আপনি একটু কিছু দিয়ে গেলেন, ওই বাসায় কিছু দিয়ে গেল। আসলে কিন্তু এই বয়সে দেখেন কাজ করার ক্ষমতা নাই, আছে কি?
না না
আমরা তো এই বয়সে আমরা তো দুপুরে রোদে বের হইতে পারি না, একটু কাজ করলে হয়রান হয়ে যাই। তো সবাই মিলে যদি সার্বিক সহযোগিতা করেন, এখন উনি যদি কর্মক্ষম হইতো না, অল্প বয়সে কাজ করতেছে না, বসে বসে খাচ্ছে, তাহলে আমি কিন্তু তাকে তার জন্য আসতাম না। ওনার যে বয়স, উনি না পারে কাজ করতে, না পারে ওনার ছেলেরা ওনারে খাওয়াচ্ছে, তাই না?
না না, ছেলেরা দেখতেছে না।
বিষয়টা কিন্তু খুবই অসহায়জনক অবস্থা আছে। বন্ধুরা, আমাদের চারপাশে থাকা এরকম গরিব মানুষ আপনি তাকালেই দেখতে পাবেন, অসংখ্য গরিব মানুষ এরকমের মানে আসলে বাস্তুহি বাস্তুহারাভাবে তারা রাস্তায় জীবনযাপন করতেছে। তাদের নাই কোনো বাসা, নাই কোনো থাকার জায়গা, নাই খাওয়ার জায়গা, তাদের সন্তান থেকেও না থাকার মতোই। তো এরকম অসহায় দরিদ্র মানুষের পিছনে আপনারা সামান্য হলেও আপনার অবস্থান থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তাতে হবে কি, সমাজের একটি একটি করে প্রতিটি মানুষ যদি একটু একটু করে হাত বাড়ান, তাহলে অসংখ্য মানুষ মিলে অসংখ্য গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ালে তারা একটা জনগোষ্ঠী, তারা কিছুটা হলে ভালো থাকবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।